প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন আরেকটি কন্টেন্টে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকের এই কন্টেন্টের থাম্বনেলে যেটি দেখিয়েছি, 500 রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য অনুমোদন পাচ্ছে, এটি বাস্তব। এবং সেই সাথে কি পরিমাণ কর্মী প্রথম অবস্থায় যাচ্ছে মালয়েশিয়াতে সেই বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি আমাদের যারা 18,000 কর্মীর মধ্যে যারা সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও যেতে পারেননি, তাদের মধ্য থেকে 7,900 জন কর্মীর ব্যবস্থা হয়ে গেছে যাবার, সকল কিছু বন্দোবস্ত কমপ্লিট। তো সেই বিষয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে সব কিছু জানানোর আগে একটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটি হলো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তিনি যে ঘোষণা দিয়েছেন এবং তিনি যে কোটার ঘোষণা দিয়েছেন, এটি কিন্তু আপনারা সবাই দেখেছেন এবং সেটি কিন্তু 2025 সালের কোটা, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত এই কোটার মেয়াদ রয়েছে। পরবর্তীতে 2026 সালের জন্য আবার কোটার অনুমোদন তারা দেবেন এবং সেটি তারা প্রকাশ করবেন। তো যাই হোক, সে বিষয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক কন্টেন্ট দেখেছেন এবং ইতোমধ্যে আপনারা এটিও দেখেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা একেবারে খুলে গেছে, মালয়েশিয়ার শ্রমবাজার একেবারে ওপেন হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কন্টেন্ট দেখেছেন। তো এগুলোর বাস্তবতা কতটুকু, সত্যতা কতটুকু আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন। তো মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে ঘোষণা দিয়েছেন, তিনি জানিয়েছেন কৃষি, বাগান সেক্টর এবং খনি এরকম তিনটি খাতসহ আরও 13টি উপখাতে কর্মীদের আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ 2025 সালের কোটার মধ্যে যে অবশিষ্ট কোটা এখনও পূরণ হয়নি, সেই মাফিক কর্মীদের কাছ থেকে এই তিনটি সেক্টর সহ 13টি উপখাতে আবেদন গ্রহণ করা হবে। তো এর মধ্যে আবার রয়েছে প্রথমত সার্ভিস সেক্টরের হোলসেল অ্যান্ড রিটেইল, এই সেক্টরে কর্মী নেবে। তারপরে ল্যান্ড ওয়্যার হাউস দ্বিতীয় যেটি সেক্টর, তৃতীয় হলো সিকিউরিটি গার্ড এবং চতুর্থ হলো রেস্তোরাঁ খাতে। পঞ্চম যেটি সেটি হলো লন্ড্রি, লন্ড্রিতে যারা যাবেন তাদের আবেদন গ্রহণ করা হবে।
এবং কার্গো, এই কার্গোতেও তারা কর্মী নিয়োগ করবে, কার্গো খাতে আর কি। বিল্ডিং, ক্লিনিং এবং কনস্ট্রাকশন এগুলো খাতে তারা কর্মী নিয়োগ করবে, বাকি যে কোটাগুলো এখনও পূরণ হয়নি। আর উৎপাদন অর্থাৎ ম্যানুফ্যাকচার খাতে অগ্রাধিকার দেওয়া হবে মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিকে, এটি তিনি জানিয়েছেন এবং মালয়েশিয়ার বিভিন্ন গণমাধ্যম আজকে এটি নিশ্চিত করেছেন। তিনি শুধুমাত্র ফেসবুক পেজে প্রথমত প্রকাশ করেছিলেন, তারপরে আজকে মালয়েশিয়ার গণমাধ্যম একেবারে ক্লিয়ার করে দিয়েছে। তো এবারের কলিং ভিসার অর্থাৎ এই কলিং ভিসার আবেদনের সুযোগ শুধু খাত ভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে, এটি জানিয়েছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। এবার আসি 500 রিক্রুটিং এজেন্সি তারা কর্মী পাঠানোর অনুমোদন কিভাবে পাবে এবং প্রথম ধাপে 30,000 মাত্র কর্মী যাবে মালয়েশিয়াতে। এছাড়াও 7,900 জন কর্মীর সুব্যবস্থা হয়ে গেছে, এটি জানিয়েছেন আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি গতকালকে ইস্কাটন রোডে সাংবাদিক সম্মেলনে তিনি এই তথ্যগুলো প্রকাশ করেছেন। এটি কিন্তু মন গড়া কোনো তথ্য নয়। চলুন আমরা আসিফ নজরুল সাহেবের সেই সাংবাদিক সম্মেলনের তথ্যগুলো তার মুখ থেকেই শুনে আসি।
মালয়েশিয়ার শ্রমিকদের জন্য multiple entry visa করা হয়েছে, মাল্টিপল ভিসার ব্যবস্থা করা হয়েছে। এটা অনেক দিনের দাবি ছিল শ্রমিকদের। বাংলাদেশে কখনোই আপনার প্রবাসী কল্যাণে নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা ছিল না কর্মীদের পাঠানোর, সেটা আমরা নিজস্ব অনলাইন ব্যবস্থাপনা করেছি। তারপর আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের যারা শ্রমিক ছিল, যারা যেতে পারে নাই, তাদের মধ্যে থেকে প্রায় ৮,০০০ জন শ্রমিকের প্রথম স্তরে ওনারা নিচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে বাকিরা না কেন? কারণ আমরা যখন কাগজপত্র চেক করে দেখলাম যে কাট অফ ডেট যে ছিল ৩১ মে, ৩১ মের মধ্যে ভিসা এবং বিমানের টিকিট ছিল ৭,৯০০ জন মানুষেরই, বাকিদের ছিল না। তো ওনারা তারা এন্টাইটেল না, কারণ ওনার তো ভিসা ছিল না। উনি তো বলতে পারে না যে তোমরা কাট অফ ডেট দিছো দেখে আমরা যেতে পারি নাই। ওনারা তাদের নিজেদেরই ভিসা ছিল না, প্লেনের টিকিট ছিল না, ফলে তাদের যাওয়ার ব্যাপারে আমরা অতটা অগ্রগতি করতে পারিনি। ৭,৯০০ জনের ব্যাপারে অগ্রগতি হয়েছে, ওনারা বোয়েসেলের মাধ্যমে নিতে রাজি হয়েছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। মালয়েশিয়া আজকে আপনার খবর পেয়েছেন যে শ্রম বাজার উন্মুক্তকরণের পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা সবাই আপনাদের মনে প্রশ্ন থাকে যে মালয়েশিয়ার সিন্ডিকেটের ব্যাপারে কি হলো না হলো। আপনাদেরকে আমি ক্যাটাগরিক্যালি বলতে চাই, আমরা মালয়েশিয়ার সাথে যত আলোচনা হয়েছে, এর আগে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আলোচনা হয়েছে, আমাদের সারোয়ারও ছিল, সম্ভবত সালে ভাইও ছিল। আমরা ক্যাটাগরিক্যালি বলেছি আমাদের সব রিক্রুটিং এজেন্টদেরকে সুযোগ দাও।
এইবারও গিয়েছি, বলেছি সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দাও, মনোপলি হলে শ্রমিকরা প্রতারিত হয়, যাওয়ার খরচ বেড়ে যায়, মনোপলি হলে অনেক ধরনের দুর্নীতি হয়। বলেছি যে শ্রমবাজার মানে সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দেওয়া যেন দেওয়া হয়। তারপর তো গতবার আলোচনার সময় তারা বলেছে তোমাদের তো রিক্রুটিং এজেন্ট কয়েক হাজার, আর অন্যান্য দেশে তো কয়েকশো। ফিলিপাইন বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, সবার হচ্ছে কয়েক শত, 150 থেকে 400-র মধ্যে, আর আমাদের রিক্রুটিং হচ্ছে 4000। এই প্রসঙ্গ যখন তুলেছে তখন আমি বলছি তাহলে ওদেরকে যতগুলা দাও আমাদের অন্তত ততগুলা দাও। তুমি যদি পাকিস্তানকে দাও 400, তাহলে আমাদের অন্তত 400 দাও, এটাও বলেছি যখন এই যুক্তি দিয়েছে। তারপরে বলেছি যে যদি শ্রমিক এই বছর কম না, আমরা যেমন শুনতেছি 30,000 শ্রমিক নেবে, তাহলে বোয়েসেলকে দিয়ে দাও, আমাদের সরকারি প্রতিষ্ঠানকে দিয়ে দাও, তাহলে তো শ্রমিকরা প্রতারিত হবে না। আমরা আমাদের মতো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাট আপনাদের মনে রাখতে হবে মালয়েশিয়া একটা সভরেইন কান্ট্রি, আমরা তো তাদেরকে ফোর্স করতে পারি না, ঠিক না? আমাদের সাথে মালয়েশিয়া আগের গভর্নমেন্টের আমলে চুক্তি হয়ে আছে যে আমরা রিক্রুটিং এজেন্টদের লিস্ট পাঠাবো, লিস্ট দেখে তারা ডিসাইড করবে, এটা চুক্তিতে আছে। তো চুক্তি কি আমি কি জোর করে চেঞ্জ করতে পারি? আমি কনভিন্স করার চেষ্টা করছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, and hoping for the best, but I don't know what will come at the end of the day. ঠিক আছে, আমরা চেষ্টা করছি। আমি মালয়েশিয়ার সাথে যখন কথা হয়েছে, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, প্রথম বলেছি আমাদের সবাইকে দেওয়ার জন্য। তারপর যখন ওনারা বলেছে, এটা এইবার আলোচনা না, এর আগের বার আলোচনা যখন বলেছিল তোমাদের তো কয়েক হাজার, তাদের তো কয়েক শত, তা আমি বলছি তাহলে সবার ক্ষেত্রে একরকম করো, সবাই 500 দাও বা সবাইকে 300 দাও সব দেশকে, তাহলে তো ইউনিফর্ম প্র্যাকটিস হবে। তারপরে বলেছি যদি 30,000-এর মতো শ্রমিকই নাও, অল্প শ্রমিক, তাহলে আমাদের বোয়েসেলকেই দাও। আমার যা বলার সেটা আপনাকে বললাম। এখন আমি তো সরকারের সাথে আলোচনা করেছি, আমি তো কোনো ব্যক্তির সাথে আলোচনা করি না, ব্যক্তির ব্যাপারে আমার একটা কথা বলা ঠিক হবে।
তো ধন্যবাদ সবাইকে।